Welcome to Miazi Philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে হাই হ্যালো। আমি বাহরাইন থেকে বলছি মোহাম্মদ ইয়াসিন মিয়াজি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকের কন্টেন্টটি তৈরি করছি অল্প পুঁজিতে বিজনেস করে আপনি 200 বছর পর্যন্ত রাজত্ব করতে পারবেন, যদি বিজনেসটা আপনি বুঝতে পারেন এবং বিজনেসটা যদি আপনার মাথায় ঢোকে, আপনি যদি ধৈর্য সহকারে যদি ওই বিজনেসটা শুরু করতে পারেন, তাহলে আপনাকে আগামী 2030 সালের মধ্যে আপনি একটা স্টার হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবেন। কম টাকার বিজনেস করতে আমরা অনেকেই লজ্জা পাই। অনেকেই আপনার 8 লাখ, 10 লাখ, 20 লাখ টাকার বা 1 কোটি টাকার বিজনেস করবে, সেই অপেক্ষা করতে করতে দেখা যাচ্ছে তার জীবনে বিজনেস করা হয় না। অল ওয়ার্ল্ডের মধ্যে যারা বড় বড় বিজনেসম্যান হয়েছেন তারা কিন্তু সবচেয়ে কম পুঁজি দিয়ে, বাংলাদেশে একজন সুনামধন্য ব্যক্তি যিনি আজকে কোটি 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 টাকার মালিক, আমি নাম বলবো না এখানে, আপনার ইউটিউবের কিছু নির্দেশনার কারণে আমি আপনাদেরকে নাম বলবো না। আমি বাংলাদেশের একজনকে বলবো, উনি 42 টাকা দিয়ে উনি তৎকালীন বিজনেস করা শুরু করছে, আজকে কয়েকশো কোটি টাকার মালিক উনি। এবং আপনার ইন্ডিয়া পর্যন্ত একজন ব্যক্তি মাত্র 15,000 টাকা দিয়ে বিজনেস শুরু করছে, আজকে সেই পরিবার আপনার বিশ্বের মধ্যে আপনার ধনীদের মধ্যে একজন এবং ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে এক নাম্বার হিসেবে, ধনীদের মধ্যে এক নাম্বার হিসেবে আছে উনি। এরকম অসংখ্য ইতিহাস রেকর্ড আছে যেগুলো আমরা জানা অজানার মধ্যে রয়ে গেছে। আমাদের ভিতরে যে একটা লজ্জা, এটা আসলে লজ্জা নয়, আপনি যে লজ্জা পাচ্ছেন সেটা একটা লজ্জা, এটা আপনার একটা বোকামি, এটা আমাদের একটা অধপতন। মানে আপনার কোনো বিজনেস, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সাহাবাকে আপনার প্রথম বিজনেস শিখিয়েছেন কাঠ কাটার জন্য। তার মানে হলো কি, পৃথিবীর কোনো বিজনেস কখনো ছোট হয় না, শুধুমাত্র চুরি করলে আপনি ছোট, আর এছাড়া আপনি কোনো কাজের মধ্যে আপনি কখনো লজ্জা পাবেন না। যদি আপনি লজ্জা পেয়ে থাকেন তাহলে আমি মনে করবো আপনি লজ্জা পাচ্ছেন না, আপনার চিন্তাভাবনাটা একটা লজ্জাজনক। এবং আপনার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, তোমরা হালালভাবে তোমরা বিজনেস করো এবং সেই বিজনেসের মাধ্যমে তোমরা তোমাদের পরিবার মেনটেন করো। শুধু বাংলাদেশ নয়, ইন্ডিয়া, বাংলাদেশ এই দুই দেশের মানুষ আপনার বেশি টাকা দিয়ে বিজনেস করবে, বেশি টাকার বিজনেস করবে মনে করে করে আপনি বসে আছে, এখনও পর্যন্ত বেকার আছেন। তো সুতরাং আসেন, আজকে যে সমস্ত বেকার যুবকেরা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজকে আপনাদেরকে আমি একটা অল্প পুঁজিতে একটা বিজনেস করার জন্য আপনাদেরকে আমি পরামর্শ দিব। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা এই বিজনেসটা ট্রাই করতে পারেন, দেখবেন যে আপনাদের ভাগ্য ফিরে যাবে এবং 200 বছর পর্যন্ত আপনারা আশা করি রাজত্ব করতে পারবেন। এবং এই বিজনেসটা বর্তমানে যুগের পরিবর্তনে, যুগের তালের সাথে সাথে এই বিজনেসটা খুবই জনপ্রিয় হবে এবং খুবই লাক্সারিয়াস। এই বিজনেসটাতে আপনি অল্প সময় উঠে যেতে পারবেন। সেটা হলো অর্গানিক প্যাকেট জাতীয় কিছু বিজনেস, মানে অর্গানিক জাতীয় একটা বিজনেস। আমি দেখছি বিদেশে বাড়িতে আপনার প্রত্যেকটা মার্কেটে আপনার অর্গানিক যে সামানটুকু, ওই সামান থাকে এক পাশে আর নর্মাল সামান থাকে এক পাশে। সেটা ফ্রুট জাতি হতে পারে, আপনার মাংস জাতি হতে পারে, মাছ জাতি হতে পারে, আপনার মধু জাতি হতে পারে, যে কোনো বিষয় নর্মাল সামানের দাম যত টাকা, তার থেকে 3 থেকে 4 গুণ বেশি আপনার অর্গানিক আপনার সামানের দাম বেশি। কারণ পৃথিবীতে মানুষ এখন বেশি অসুস্থ হচ্ছে, মানুষ বেশি রোগা হচ্ছে, মানুষ অল্প সময় মানুষ মরে যাচ্ছে এবং পূর্বের তুলনায় মানুষের গায়ের মধ্যে অনেক শক্তি কমে গেছে, অনেক পাওয়ার কমে গেছে। সেটার কারণ হলো আমরা অর্গানিক খাবার না খাওয়ার কারণে আমাদের আজকে সেই সমস্যাটা হচ্ছে। তো আজকে বিদেশের বাড়িতে, বাংলাদেশেও মনে হয় কিছু কিছু হচ্ছে ইতিমধ্যে, এবং ইন্ডিয়াতেও কিছু কিছু ইতিমধ্যে হচ্ছে। তবে অল বিশ্বের মধ্যে আপনার যে সমস্ত সুপার মল থেকে শুরু করে বড় বড় মার্কেটগুলোতে আপনার অর্গানিক সামান, অর্গানিক বিজনেসটা সবচেয়ে বেশি এগিয়ে আছে এবং সবচেয়ে মানুষ ওটার প্রতি মানুষ পছন্দনীয়। তো অর্গানিকটা কি? অর্গানিকটা হলো যে একদম ন্যাচারাল অরিজিনাল সামান। সেটা কি কি হতে পারে? আপনার ফ্রুট আইটেম হতে পারে, এবং মাছ আইটেম হতে পারে, মাংস আইটেম হতে পারে, সবজি আইটেম হতে পারে, এবং চাউল আইটেম হতে পারে, সরিষার তৈল হতে পারে। এরকম কিছু জিনিস আছে। এখন আপনি কীভাবে শুরু করবেন আমি আপনাকে একটু সাজেশন দিই। সেটা হলো আপনি অল্প পুঁজিতে 50-1 লক্ষ টাকা দিয়ে আপনার বাড়ির পাশে হোক বা আপনি যে ডিস্ট্রিক্টে আছেন বা যে থানা আছেন সেখানে ছোট্ট একটা রুম নেন, ভাড়া রুম নেন, রুম নিয়ে আমরা সুন্দর করে একটা সাইনবোর্ড লাগিয়ে দেন যে এখানে সমস্ত অর্গানিক জাতীয় সমস্ত আইটেমের সকল কিছু এখানে পাওয়া যাবে। এখানে লিখে দিবেন মাংস, আপনার মাছ, সবজি, ফ্রুট, মধু, সরিষার তৈল এবং আপনার অরিজিনাল এবং চাউল, মানে এরকম একটা পিকচার দিয়ে আপনি সুন্দর করে একটা সাইনবোর্ড বানান। একটা ফেসবুক পেজ খুলবেন, সে ফেসবুক পেজের মধ্যে আপনি এটাকে একদিন পর পর আপনি এটাকে আপনার স্ট্যাটাস দিবেন যে আপনার এই দোকানে আপনার কাছে এই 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 ধরনের মাল, অর্গানিক মাল আপনার কাছে আছে, অর্গানিক সামানগুলো আছে। এটা আপনার ডেলিভারি হতে পারে, ডেলিভারি চাইলে ডেলিভারি হতে পারে, এবং সে যদি কোনো কাছে কিনারে হয়, যদি সে বলে যে আপনি দিয়ে আসার জন্য, তাও আপনার দিয়ে আসবেন। এবং কি তারা যদি কোনো সে আপনার এখান থেকে নিয়ে যেতে চায় তাও ওদের পক্ষে সম্ভব হবে। এরকমভাবে আপনি প্রতিদিন স্ট্যাটাস দেন, অল্প সময়ের ভিতরে দেখবেন যে আপনি একটা জনপ্রিয়তা পেয়ে যাবেন যে আপনার এখানে অর্গানিক সামান পাওয়া যায়। মানুষ দিন দিন অসুস্থ হওয়ার কারণে আপনার অর্গানিক খাওয়ার উপরে মানুষ উৎসাহিত, অর্গানিক খাওয়ার উপরে মানুষ অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সেজন্য মানুষ এখন অর্গানিক খেতে যাচ্ছে। প্রথমে আপনি অল্প অল্প করে আপনি ফেসবুকের স্ট্যাটাস দিয়ে ফেসবুকের মাধ্যমে মানুষের সাথে আস্তে আস্তে পরিচয় হন। ইয়ার পরে দেখবেন 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাসের মধ্যে আপনার পুরো এরিয়া মানুষ যখন পরিচিত হয়ে যাবো, পরবর্তীতে আপনি আস্তে আস্তে আরও পুঁজি বাড়াইয়ে, হ্যাঁ, আপনি আরও কিছু কর্মচারী রেখে যদি আপনার মেশিনপত্র প্রয়োজন হয় সেগুলো আপনি মার্কেট থেকে নিয়ে আসেন এবং আপনি এগুলা কে কোথায় থেকে সংগ্রহ করে সেই ব্যবস্থা নেবেন এবং আপনার এগুলা কীভাবে বাজারজাত করতে হয়, কীভাবে প্যাকেটিং করতে হয় সেই ব্যবস্থা আপনি করবেন। এবং হালাল অর্গানিক একটা লাইসেন্স আছে, সে লাইসেন্সটা আপনি তৈরি করে ফেলবেন। তৈরি করার পর আপনি কয়েকজন লোকের মাধ্যমে আপনি এটাকে প্যাকেটজাত শুরু করে দেন। যখন আপনি প্যাকেটজাত শুরু করে দিবেন, যখন আপনি এটা সেল হওয়া শুরু হয়ে যাবে, তখন আপনি বাজারে, প্রত্যেকটা বাজারে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, প্রত্যেকটা থানার মধ্যে আপনি যে সমস্ত বাজার আছে সমস্ত বাজারের মধ্যে আপনি এগুলা আস্তে আস্তে আপনি সেল দেওয়া শুরু করে দেন। ইভেন আপনার আজকে বর্তমানে শুধু এটা শুধু আজকে আমি আপনাদেরকে বলতেছি এটা নয়, এটা অল বিশ্বের মধ্যে যারা বিদেশে আছে তারা জানে আপনার অর্গানিক সামানগুলো প্যাকেটজাত করে আজকে বেশি সেল হচ্ছে এবং এটার দ্রব্যমূল্যের, এটার মূল্যের দামও বেশি। তো সুতরাং একটা সময় দেখা যাচ্ছে আপনার কোম্পানিটা যখন বড় হয়ে যাবে, যখন আপনার সুনাম আসে যাব, তখন দেখা যাচ্ছে আপনার এই কোম্পানির মাল আপনি বিদেশে পর্যন্ত ইম্পোর্ট করতে পারবেন। তো সেটা আপনার আস্তে আস্তে আপনার আইটেম বাড়াবেন, মানে ন্যাচারাল যত কিছু আছে সবগুলো হলো অর্গানিক জাতীয়, অর্গানিক মধু, অর্গানিক তৈল, অর্গানিক চাউল, এই অর্গানিক চাউল, অর্গানিক মাছ, অর্গানিক মাংস, সবজি, ফ্রুট, মানে সকল অর্গানিক জাতীয়। এটাকে কিভাবে প্যাকেটজাত করতে হয় সেটার জন্য আপনার বাংলাদেশে বা ইউটিউবের মধ্যে অনেক সার্চ করলে আপনারা পাবেন এবং বাংলাদেশে অনেক ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্ট থেকে আপনি এটা জানিয়ে আসতে পারবেন। জেনে এনে আপনি একদিনে সকল আইটেম করার দরকার নেই, আপনি একদিনে সকল বিজনেস শুরু করার প্রয়োজন নেই, আপনি একদিনে আপনার লোক রাখার প্রয়োজন নেই, একদিনে আপনার মেশিনপত্র কেনার প্রয়োজন নেই। এটা আপনি সময় সাপেক্ষে আস্তে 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 পরিচয়ের মাধ্যমে আপনি মেশিনপত্র কিনবেন, আস্তে আস্তে কীভাবে বাজারজাত করতে হয়, প্যাকেজিং করতে হয়, কীভাবে আপনার লাইসেন্স করতে হয়, এগুলো আস্তে আস্তে আপনি নিজে বুঝতে পারবেন। তো সুতরাং আগে আপনাকে শুরু করতে হবে, মানে অ্যাডভান্স দিতে যদি কোনো বেশি টাকা প্রয়োজন আপনি বাড়িতে বসে শুরু করে দেন। বাড়িতে বসে আপনি ফেসবুকের মাধ্যমে স্ট্যাটাস দিয়ে দেন যে আমি অর্গানিক এই সমস্ত সামানগুলো আমি বিক্রি করি, সুন্দর করে ফেসবুকের মধ্যেই আপনি ছবি টবি পিকচার টিকচার দিয়ে সুন্দর করে ছবি টবি দিয়ে আপনি স্ট্যাটাস দিয়ে দেন যে আমি এই ধরনের জিনিসগুলো আমি অর্গানিক জিনিসগুলো আমি বিক্রি করি, অর্গানিক সামান বিক্রি করেন। এই সুবাদে আপনি একটা অ্যাডভাইস করা শুরু করে নগদে আপনার ইনকাম শুরু হয়ে যাবে। মানে এটা যে আপনার অরিজিনাল, এটা যে অর্গানিক সামান, এটাকে আপনাকে প্রমাণ করতে হবে, এটা একটা লাইসেন্স আপনাকে তৈরি করতে হবে, একটা লাইসেন্স বানাইতে হবে গভর্নমেন্ট থেকে। তাহলে এটা এক নম্বরে মানুষ বিশ্বাস করবে, পাশাপাশি যখন মানুষ এগুলো খাবে, ইউজ করবে, তখন মানুষ আবার সম্পূর্ণভাবে 100% বুঝতে পারবে। একটা সময় আপনার 50,000 টাকা দিয়ে শুরু করছেন, আপনার 6 মাসের মধ্যে আপনার 50 লক্ষ টাকার আপনার লেনদেন শুরু হয়ে যাবে। এক বছরের মাথায় দেখবেন যে আপনার 1 কোটি টাকার লেনদেন শুরু হয়ে যাবে। 2 বছরের মাথায় দেখা যাচ্ছে 5 কোটি টাকার লেনদেন শুরু হয়ে যাবে এবং আপনার সামান বিদেশে পর্যন্ত আমদানি রপ্তানি হওয়া শুরু হয়ে যাবে। এটা অস্বাভাবিক কিছু না, কারণ মানুষ এখন ন্যাচারাল এবং অর্গানিক খাবার খেতে মানুষ পছন্দ করে। আশা করি আপনাদের ভিডিওটি যদি কোনো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং যিনারা আজকে ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে miazi philosophy চ্যানেলের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এবং যারা পূর্বে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। miazi philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।